আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা শেষে সবারই প্রশ্ন প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষাকে ঘিরে। কোথায় হবে এই পরীক্ষা, কত নম্বরের এই পরীক্ষা, ম্যাম সর্বশেষ আপডেট জানান। দেখুন, আমরা আজকে আপনাদের এই পরীক্ষার সর্বশেষ আপডেট জানানোর জন্য সংবাদ মাধ্যম প্রথম আলো এর নিউজটি তুলে ধরছি। এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো আপনাদের জানা জরুরি। অবশ্যই ভিডিওটি সবাই শেয়ার করে রাখবেন। আর হ্যাঁ, প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা ছাড়াও চাকরির পরীক্ষার সকল আপডেট এবং টিউটোরিয়াল পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও দেওয়া মাত্রই যেন নোটিফিকেশন পেয়ে যান, এর জন্য অবশ্যই চ্যানেলটির নোটিফিকেশনটি অন করে রাখবেন। দেখুন, এখানে যে বিষয়টি রয়েছে যে আপনাদের প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা হবে ঢাকায় এবং একশো নম্বরের এই পরীক্ষাটি হবে। অর্থাৎ আপনাদের ঢাকায় পরীক্ষা হবে এবং একশো নম্বরের এই পরীক্ষাটি হবে। এখানে যদি আমরা একটু বিস্তারিত দেখি তাহলে দেখতে পাচ্ছি যে তারা বলেছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হওয়ার প্রক্রিয়ায় সামিল হচ্ছেন প্রায় সাত লাখ প্রার্থী, মানে চাকরির প্রায় সাত লাখ প্রার্থী কিন্তু এখানে আবেদন করেছে। এক হাজার একশো বাইশটি শূন্য পদের বিপরীতে এই পরীক্ষায় প্রতি আসনের জন্য আবেদন করেছেন গড়ে ছয়শো চব্বিশ জন, ছয়শত চব্বিশ জন। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন আয়োজিত এই নিয়োগ পরীক্ষার আবেদন প্রক্রিয়া দুই হাজার ছাব্বিশ সালের দুই হাজার পঁচিশ সালের ছাব্বিশ অক্টোবর শেষ হয়েছে। পিএসসি এখন পরীক্ষা গ্রহণের চূড়ান্ত প্রস্তুতি শুরু করেছে। একটি পদের বিপরীতে ছয়শো চব্বিশ জন প্রার্থীর এই আবেদন মূলত দেশের শিক্ষিত বেকার সমস্যায় ভয়াবহতাকেই তুলে ধরেছে স্পষ্ট করে নতুন করে। দেখুন, যাই হোক, আমরা এত বিস্তারিত জানবো না, আমরা শুধু এটুকুই জেনে নেব যে আপনাদের পরীক্ষা কোথায় হচ্ছে এবং কত নম্বরের পরীক্ষা হচ্ছে। এই যে দেখুন, তারা বলেছে প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তা নিয়ে চাকরি প্রার্থীদের মধ্যে ব্যাপক আগ্রহ রয়েছে। এ প্রসঙ্গে পিএসসির চেয়ারম্যান মোবাশ্বের মোনেম প্রথম আলোকে জানান, প্রায় সাত লাখ পরীক্ষার্থীর এই বিশাল কর্মযজ্ঞ পরিচালনা করা অত্যন্ত সময় সাপেক্ষ কাজ, মানে সময় লাগবে একটু তাদের। পরীক্ষাটি শুধু ঢাকার কেন্দ্রে অনুষ্ঠিত হবে। কমিশন এখনও পরীক্ষায় সুনির্দিষ্ট তারিখ নির্ধারণ করেনি, অর্থাৎ কমিশন এখনও পরীক্ষার সুনির্দিষ্ট তারিখ কিন্তু নির্ধারণ করেনি। তবে একটি যৌক্তিক সময়ে স্বচ্ছ প্রক্রিয়ায় পরীক্ষা সম্পূর্ণ করার সর্বোচ্চ চেষ্টা তারা চালাচ্ছে। যাই হোক, এখানে আমরা যদি দেখি আপনাদের যে মান বন্টন, আমরা যদি পরীক্ষা পদ্ধতিটা একটু দেখে নিই, আমরা পরীক্ষা পদ্ধতি হিসাবে দেখতে পাচ্ছি পরীক্ষা পদ্ধতির বিষয়ে পিএসসি জানিয়েছে মোট একশো নম্বরের ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে। এখানে আপনাদের নব্বই নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হবে। বাংলা, ইংরেজি, গণিত, দৈনিক বিজ্ঞান, সাধারণ বিজ্ঞান অর্থাৎ সাধারণ জ্ঞান থেকে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়গুলো রয়েছে। তার মানে নব্বই নম্বরের আপনাদের এমসিকিউ লিখিত টাইপ পরীক্ষা হবে এবং হচ্ছে আপনাদের দশ নম্বরের ভাইবা অনুষ্ঠিত হবে। তাহলে এই মূলত আপনাদের টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে। সুতরাং আপনাদের এই যে ছয়শো প্রার্থীর মধ্যে কিন্তু একজন হতে হবে, তাই এখন থেকেই নিয়মিত পড়াশোনা করতে হবে। একদিন পড়াশোনা করবেন আর দশ দিন করবেন না, একদিন করবেন তো পাঁচ দিন করবেন না, এভাবে কিন্তু চাকরি হবে না। সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা যেমন চলে গেল, প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষাও চলে যাবে। সুতরাং এখন থেকে নিয়মিত পড়াশোনা করতে আমাদের আখি বিউটি স্কুলের পেইড ব্যাচে ভর্তি হয়ে যান। দেখুন, আমরা কিন্তু একটা সুবর্ণ সুযোগ রেখেছি, যারা বারবার ভর্তি হওয়ার যাদের সামর্থ্য নেই বা চাইলেও বারবার ভর্তি হতে পারে না, তাদের জন্য মূলত রয়েছে আমাদের একটি পূর্ণাঙ্গ ব্যাচ। সকল চাকরির প্রস্তুতির জন্য একবার ভর্তি হলে আপনারা ছয়শত নিরানব্বই টাকায় চাকরি পাওয়া অবধি ক্লাস করতে পারবেন। ইনশাল্লাহ আমরা চাকরি না পাওয়া অবধি আপনাদের পাশে থাকবো। আর এই যে শুধুমাত্র প্রাইমারির জন্য এবং নিবন্ধনের জন্য চারশত নিরানব্বই টাকা, গাইডলাইনের জন্য একশত নিরানব্বই টাকা। ভর্তি ও বিস্তারিত জানতে জাস্ট আমাদের এই নাম্বারে কল করবেন অথবা সরাসরি বিকাশ বা নগদে সেন্ড মানি করেই আমাদেরকে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে নক করলে ইনশাল্লাহ আমরা ভর্তি কনফার্ম করব। ধন্যবাদ সবাইকে।